বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাইয়া বোনেরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। সিরাজগঞ্জ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোনিয়া তোমাদের মাঝে উপস্থিত হলাম মিষ্টি সুন্দর একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকে চলে যাওয়ার পালা, সবাই তো অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম, অনেক ঘোরাঘুরি করলাম, যদিও তোমাদের সঙ্গে অতটা শেয়ার করতে পারি নাই, তো যতটা পেরেছি ততটা শেয়ার করেছি। আজকে আমার ভাই ভাবি আর আমার কলিজার টুকরাটা চলে যাবে, তো সবারই মনটা ভীষণ খারাপ, বুঝতেই পারতেছো। আসার আগ মুহূর্তে একরকম লাগে আর চলে যাওয়ার মুহূর্তটা অন্যরকম লাগে, প্রত্যেকটা মানুষেরই এরকম। আর এই যে আমার বাবা মা খাবার টাবার যা একটু মানে একটু একটু করে না দিয়ে দিলে তো হবে না, যে রান্না করবে কখন আর খাবে কখন, তখন ঝামেলা হবে, সে কারণে সব প্যাক করতেছে। আর আমার কলিজার টুকরা ভাইটা জুতা পরতেছে, সেটাও আমি একটু ভিডিও করছি। বলছি কি যে তোমাকে ভিডিও করতে আমি ভয়ও পাই, লজ্জাও পাই, আজকে সব ভিডিও করব আমার ভাইটাকে। তো যাই হোক, আমার মিষ্টি ভাবিটা সুন্দর করে সেজে গুজে বসে আছে, এখন বিদায় নিবে। বিদায়ের সময় প্রত্যেকটা বার আমার ভাবি কান্না করে। আর ওই যে আমার বড় ভাবি মিষ্টি সোনা লক্ষ্মী ভাবিটা, সেও কান্না করে। দুই জায়ের যেরকম মিল, শাশুড়ির সাথে সেরকম মিল, তারপর ননদের সঙ্গেও সেরকম। মানে কি বলবো, আমাদের পরিবারটা না অন্যরকম পরিবার। দেখো মা বাবাকে নিয়ে সবাই কত কান্নাকাটি করছে, আর আমি এখন ভিডিও করছি, যেন আমার চোখে এখনও পানি চলে আসতেছে। আর আমার রাগটা দেখো, চেয়ারের সঙ্গে রাগ খাটাচ্ছি। আসলে মনটা একেতে খারাপ, তারপর চেয়ারটা রাখতে নিচ্ছিলাম, রাখা যায় না, তারপরে কি বলবো, ঢেল দিয়ে বিছানার উপর রেখে দিলাম। তো যাই হোক, আমার ভাই ভাবি আজকে চলে যাচ্ছে, মনটা আজকেও যতটা খারাপ, ভয়েস যখন দিচ্ছি তখনও ততটাই খারাপ, দেখে খুবই কষ্ট হচ্ছিল। আর আমার ভাস্তাটা দেখো খুব সুন্দর করে রেডি হয়ে নিছে। ওর মনটা যে কতটা খারাপ কেমনে বলবো তোমাদের, কিভাবে বোঝাবো। আমার সোনাটা না যেতেই চাচ্ছে না, কি হাসি খুশি সোনা আমার, সেই সোনার মুখে একদম হাসি ছিল না, আর একদমই মানে কষ্টে যেন বুকটা ফেটে যাচ্ছে ওর, আমাদের সব বাড়ি। তো যাই হোক, বিদায় দিতেই হবে, যার যার মানে জায়গায় তাকে তাকে যেতেই হবে। একজন সঙ্গে একই জায়গায় থাকলে তো আর চলে না, যার যার বাসস্থানে সে সে চলে যাবে। তো যাই হোক, চলে যাওয়ার মুহূর্তটা কষ্টের মুহূর্ত, এটা অবশ্যই জানবে। আর আমাদের সবার জন্য তোমরা না সবাই অনেক অনেক দোয়া করো, কেননা আমাদের এই ভালোবাসা অনেক বেশি, আর এই ভালোবাসা যেন কোনো বদনজর না লাগে, সারা জীবন যেন আমাদের এই ভালোবাসাটা এভাবেই মানে টিকে থাকে। তো আমরা সবাই অনেক আনন্দ করি, অনেক খুশিতে থাকি, অনেক ভালো থাকি, বাবা মা, ভাই বোন, ভাবি ভাইস্তা সবাইকে নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের পরিবারটা অনেক শান্তির পরিবার। তো যাই হোক, এখন দেখো আমরা চলে আসছি প্রায় কাছাকাছি। আর আমার এই ভাস্তাগুলো কি দুষ্টমি করছে, একজন তো এই যে বীরের মতো ঘুরে বেড়াচ্ছে, আর আর একটা ভাস্তায় কিন্তু ভিডিও করে দিচ্ছে। ওকে যেটা বলা যায় সেটাই শোনে, ওর কোনো মানে ইয়া নাই, কোনো কিছুতে না নাই। তো যাই হোক, সবাই পায়ে পা মিলিয়ে মিলিয়ে হাঁটছি, দেখো কত সুন্দর গুছিয়ে গুছিয়ে। তো ভালোই লাগছে ভিডিওটা, মানে দেখতেও ভালো লাগছে আর খুবই ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লেগেছে এডিট করার সময় যে সম্পূর্ণ ভিডিওটা করতে পেরেছে। যদিও আমি আগে চেক করিনি, ভিডিও করার পরে এডিট করার সময় ফার্স্ট দেখলাম যে এত সুন্দর করে ভিডিও করছে আমার ভাস্তা। ধন্যবাদ দিব আমার সোনাকে ফোন দিয়ে আজকেই। আমি যেহেতু এখন সিরাজগঞ্জে চলে এসেছি, এখন তো তারপরে ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক, সবাই চলে যাচ্ছে, আমিও চলে আসছি, এটাই হবে। দেখো আমার জায়গায় আমি চলে এসেছি, ওদের জায়গায় ওরা চলে যাচ্ছে, এটাই নিয়ম আসলে। আর এখন হচ্ছে ওরা গাড়িতে উঠে পড়বে, ড্রাইভার গাড়িটা ঠিক করছে। আমরা আসতেছি, এর আগে আবার ড্রাইভার চলে এসে গাড়িটা মানে যেদিকে যাবে সেদিকে ঘুরে ঠিক মতো রাখার চেষ্টা করতেছে, কিন্তু আমরা আসার আগে সেটা হয় নাই। ওই যে বৃষ্টিতে কাদা কোদা হয়ে আছে, কোন দিকে দিয়ে যাবে সেটার একটা ব্যাপার আছে, আলোচনা করবে, তারপরে না সেদিকে গাড়ি ঘুরাবে। তো এখন আমার ভাবির সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। আর ভাবি তো বারবার বলতেছে, চল তোকে আজকেই নিয়ে যাই, আজকেই নিয়ে যাই, আমার সঙ্গে চল না, কয়টা দিন থেকে আয়, বাড়িতে তো থাকবি 2, 4, 5 দিন, যে কয়দিনই হোক না কেন, তো আমার সঙ্গে একটু থেকে আয় না ঢাকায়। তো আমি সেটাই ভাবিকে বোঝাচ্ছিলাম যে এখন আমি যাব না, আমি পরে যাব, এখন আমার যেতে ইচ্ছা করছে না, যে কয়েকদিনই থাকবো একটু বাড়িতে থাকি, মানে ভালো লাগছে বাড়িতে থাকতে। আর আমার ছোট মেয়েকে দেখো আমার ভাই আদর করছে, বড় মেয়েকে আদর করছে, ও যে কেমন আদর করে আমাদের সবাইকে কি বলবো, মানে কিভাবে বোঝাবো তোমাদের আমার ভাই যে আমাদেরকে কতটা ভালোবাসে। দেখো এই যে বোনকে আদর করছে, মানে আমাকে আদর করছে, সবাইকে খুব আদর করে, খুবই ভালোবাসে, সবার জন্য যেন ওর বুকটা চিরে যায়। আর আমাকে তো একদম রাক্ষসীর মতো লাগছে, রাত্রে ঘুম নাই, সারাদিন কাজ পরিশ্রম নিয়ে যা তা অবস্থা আমার। তো যাই হোক, হোক রাক্ষসীর মতো দেখা যাক, তাতে কিছু আসে যায় না, তবুও আমার ভাই ভাবিকে সন্তুষ্ট করতে পারি, এটাই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার পাওয়া। আর এখন গাড়ি ছেড়ে দিবে, আমরা সবাই কান্নাকাটি করছি, মনে হচ্ছে যেন কতদিনের জন্যে চলে যাচ্ছে, এই মানে এরকমটাই মনে হচ্ছে। আর হচ্ছে মনে হচ্ছে যে আমরা কে কখন মানে বেঁচে থাকবো নাকি দুনিয়া ছেড়ে চলে যাব, আর দেখা হবে না, কত কিছুই না মনে হয় এই মুহূর্তটাতে, কিভাবে বোঝাবো তোমাদের। তো প্রত্যেকেরই এরকমই হয়, ভাই বোনের ভালোবাসা আসলে যে কি মধুর ভালোবাসা, সেটা আসলে বলে বোঝানোর মতো না। আর আমার বাপ তো আমাদের বট গাছ, আমাদের প্রত্যেককে ছায়া দিয়ে বাঁচিয়ে রেখেছে, আমাদের প্রত্যেককে আগলায় রেখেছে। আমার বাবা যে কি আমাদের পরিবারের, কেমনে করে বোঝাবো তোমাদের, এটা আসলে বুঝিয়ে মানে শেষ করতে পারবো না আমার বাবার কথা। আমার বাবা পৃথিবীতে শ্রেষ্ঠ বাবা, আমার বাবা সবার বাবাই সবার কাছে শ্রেষ্ঠ, কিন্তু আমি মনে করি আমার বাবার মতো বাবা পাওয়া ভাগ্যের ব্যাপার।